হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমরা জানব তুলসীপত্র চয়ন বিধি এবং কি কি মন্ত্র দ্বারা আমরা তুলসীপত্রের পত্র চয়ন করব এবং ক্ষমা প্রার্থনা করব এই সকল সম্পর্কে। তুলসী বিনা ভগবান ছাপ্পান্ন ভোগ বত্রিশ ব্যঞ্জনও গ্রহণ করেন না। তাই তুলসীপত্র নিত্য অর্চন পূজা পূজার ক্ষেত্রে অত্যাবশ্যক। তাই আজ তোমাদের কাছে নিয়ে এলাম তুলসীপত্র কিভাবে আমরা চয়ন করব, অর্থাৎ তুলসীপত্র কিভাবে গাছ থেকে সংগ্রহ করব। তুলসী তুলসী ভগবানের অতি প্রিয়, তুলসী কৃষ্ণের প্রেয়সী। এই দেখো, আমার আমাদের বাড়ির সামনে বেশ কিছু তুলসী গাছ লাগানো হয়েছে ভগবানের সেবার জন্য। সেগুলো থেকেই আমাদের নিত্য ভগবানের সেবার জন্য পত্র তোলা হয়। আজ আমি চলে এলাম সেই তুলসী বৃক্ষের বৃক্ষগুলোর কাছে তোমাদেরকে নিয়ে কিভাবে পত্র তুলতে হয় এবং কি কি মন্ত্র উচ্চারণ করতে হয় তা আজ তোমাদের সকলকে জানাবো। এখানে দেখো, আমাদের এটা বেলকনির সাইডে, বেলকনিতে যেই তুলসীর গাছগুলো আছে সেগুলো ভগবানের পাশে, মানে ভগবানের আসনের পাশে রাখা হয়। বৃন্দাদেবীর সামনে অর্থাৎ তুলসী বৃক্ষের সামনে আমরা প্রথমেই পঞ্চাঙ্গ প্রণাম করব। তুলসীর প্রণাম মন্ত্র বলে ওম বৃন্দাই তুলসী দেব্যই প্রিয়াই কেশব সচ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ। এরপর হাত জোড় করে চয়ন তুলসী চয়ন মন্ত্র পাঠ করে নিব। ওম তুলসী মিত জন্মাসি সততম কেশবপ্রিয়া কেশবার্থে চিনমিতম বরদা ভব শোভনে। এরপর একটি একটি করে তুলসী পত্র তুলে নিব। এমনভাবে তুলসী পত্র তুলতে হবে যাতে তুলসীর কোনো ব্যথা না লাগে, তুলসী বৃক্ষের কোনো রকম শাখা প্রশাখা ভেঙে না যায়। তাই বাঁ হাত দিয়ে একটি একটি শাখাকে ধরে ডান হাত দিয়ে ভালোভাবে তুলসী পত্রগুলো চয়ন করে নিতে হবে। এমনভাবে চয়ন করতে হবে যাতে নখ দ্বারা তুলসীপত্র কাটা না যায়। শুধুমাত্র দুই আঙ্গুল দ্বারা তুলসীপত্র একটি একটি করে ছেদন করে নিতে হবে। এরপর একইভাবে বা কাঁচি দিয়ে মঞ্জুরি কেটে নিতে হবে। উদয়ের আগে এবং সূর্যাস্তের পরে এবং মধ্যাহ্নকালে তুলসী চয়ন নিষিদ্ধ। এছাড়াও বিভিন্ন তিথিতে তুলসীপত্র চয়ন করা যায় না, যেমন অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী, রবিবার, সংক্রান্তি, এসব দিনে চয়ন নিষিদ্ধ। কিন্তু বৈষ্ণবদের ক্ষেত্রে শুধুমাত্র দ্বাদশীতেই তুলসীপত্র চয়ন করা নিষিদ্ধ। এছাড়া প্রতিদিনেই ভগবানের সেবার জন্য তুলসীপত্র চয়ন করতে পারবে বৈষ্ণবেরা। এবার আমি তুলসীর যেই মঞ্জুরিগুলো আছে তা কেচি দিয়ে কেটে নিচ্ছি।
এই মঞ্জুরিগুলো তুলসী বৃক্ষের কেটে নিলে তা ভগবানের সেবাতেও ভালোভাবে দেওয়া যায় এবং গাছ সুস্থ সবল থাকে, তুলসী বৃক্ষ সুস্থ সবল এবং আরও ঝাঁকড়া হয়ে ওঠে। এখন আমার পর্যাপ্ত পরিমাণে মানে আগামীকাল অর্চনের জন্য তুলসীপত্র তোলা হয়ে গেছে। এখন আমি তুলসী বৃন্দা দেবীর নিকট ক্ষমা প্রার্থনা করব। চয়নোদ্ভব দুঃখম চ যদৃদি তব বর্ততে তৎক্ষমস্ব জগৎমাত বৃন্দা দেবী নমস্তুতে। এই ক্ষমা মন্ত্র বলে বৃন্দা দেবীর নিকট প্রণাম করব। এখন একটু জগন্নাথ দর্শন করাই তোমাদের। আজকে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, সুদর্শন প্রভু গোপালকে দর্শন করো তোমরা। এরপরে আমি তোমাদের জন্য নিয়ে আসব বিল্লপত্র চয়ন বিধি এবং মন্ত্র। তো তোমরা সঙ্গে থেকো। আজকের ভিডিওটি এতটুকুই। তারা আমাকে দর্শন করো, এটা মধ্যাহ্নকালীন ভোগের দর্শন। সকলেই ভালো থেকো এবং ভজনে থেকো, ভগবানের নিত্য সেবায় যুক্ত থেকো। আজকের ভিডিওটি এতটুকুই। হরে কৃষ্ণ, জয় বাম, জয় মাতারা।